Welcome back to my new blog. আশা করি আমার সব বন্ধুরা ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে সকালবেলা একদম রেডি হয়েছি, আমি রেডি হয়েছি, আমি যাবো এক জায়গায় আর তোমাদের দাদাভাই যাবে অফিসে, তারপরে সেখানে জয়েন্ট করবে। তো স্কিপ না করে দেখতে থাকো, কোথায় যাব সবটাই পুরো দেখাবো তোমাদের সাথে। তো চলো দেখতে থাকো। শুভ সকাল বলে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম।
আমরা নৌকায় উঠে পড়েছি, নৌকা অলরেডি ছেড়ে দিয়েছে। তা আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য আমরা তো একদম রেডি। আর দেখো সমস্ত কিছুকে পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছি আমরা যে বাড়িতে যাব তার জন্য। তো এখন আমি কিন্তু এখান থেকে অটো ধরে ফেলেছি।
তো এই দেখো আমাদের পুচকুটাকে দেখিয়ে দিলাম, চলে এসছি আমরা। কোথায় এসছি সেটাও তো জানাবো। এসছি দেখো একটা কাকুর বাড়িতে, কি আছে সবটাই তোমাদের সব কিছু বলবো, তো চলো দেখতে থাকো। তো আজকে দেখো আমার একটা ভাই আর রিনা দাদার আশীর্বাদ, তো তার জন্য আমরা তো চলে এসেছি অনেকক্ষণ। তো এই দেখো, তোর নামটা বল, ভালো নামটা।
সমৃদ্ধি পাই।
তো এই দেখো এটা আমাদের একটা পুচকুসোনা, একে নিয়ে এখন আমরা ভিডিও করে নিচ্ছি। তুমি ভিডিও লম্বাই করো, আমি চড়ে।
কিরণের বিয়ের আশীর্বাদ শুরু হয়ে গেল, ঘর বসানো।
ওই লাইটটা জ্বেলে দাও, ওই লাইটটা।
আর তিল
তিল আছে ওই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন
এর মধ্যে।
ওর দিদাকে নিয়ে তো।
এই মুখ গরম করছিস কেন?
এদিনকে আমার পৈতে পড়ে গিয়েছে, দোকানে পৈতে নিয়ে আসলাম, নিয়ে এসে পাক্কা যাচ্ছে।
অর্জাত গোত্রেশ্ব শ্রী অজয় কুমার দেব শর্মা আলেমমান গোত্রেশ্ব শ্রী কিরণ পালের শুভ অনুষ্ঠান উপলক্ষে ঘট স্থাপন করিষ্যামি।
না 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 না, যাও বা ওই পাকা আছে, আবার প্রদীপে ধরা আছে, পুরপুর করে তুলি গুটি হয়ে যাচ্ছে সিল্কিতে। ওগুলো সুতি না, গেঞ্জি সেই সিল্কির ধরা।
করিয়ে দে ওইটা।
কি বলবো বলো তুমি?
তো একটু রিনাদের বাড়িটা তোমাদের শেয়ার করে নিই। রিনাদের বাড়ি মানে এটা বাপের বাড়ি, অবশ্যই তোমরা বুঝে নিয়েছো। আর বাড়িটা কিন্তু নতুন হয়েছে, আশেপাশে কিন্তু একটু গ্রাম এলাকা, যেহেতু গ্রামের পরিবেশ তো একটু আলাদা হয়, সেটাই একটু চারিদিকে শেয়ার করে নিলাম। আর বাড়িটার ভেতরে এবার কিন্তু আস্তে আস্তে প্রবেশ করে যাচ্ছি। বাড়িটা কিন্তু দারুণ হয়েছিল, মানে আমাদের তো দারুণ লেগেছে, তোমরা পুরো বাড়িটা দেখে কিন্তু অবশ্যই জানাবে। আর গোলু দেখলে নাচতে নাচতে বেরিয়ে আসছে, মানে ওর তো মামার যেহেতু আশীর্বাদ, ওর তো খুব মজার। এটা ছিল আশীর্বাদের জায়গা। তো মঙ্গলঘট পাতা হয়েছে তো আগেই দেখিয়ে দিয়েছি। এখানে দেখো সব মেয়ের বাড়ির লোক আসবে বলে আয়োজন করা হয়েছে। এটা নিচের তলার ঘরগুলো, নিচের তলার ঘরগুলো সেগুলো একটু আধটু দেখিয়ে দিলাম। নিচটাও কিন্তু অনেকটা বড় আর বাইরেও অনেকটা বড়। তো এখন আস্তে আস্তে ওপরে উঠে যাচ্ছি সিঁড়ি দিয়ে। ওপরে প্রথমেই একটা বড় বারান্দা, আর গোলু দেখো নেচেই যাচ্ছে আনন্দের চোটে, কি বলবো, ওর তো খুবই মজা হচ্ছে বোঝাই যাচ্ছে। আর এখানে হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা। তা আস্তে আস্তে চলো এইখান দিয়ে, এটা জানলা নতুন সব হয়েছে এগুলো, এখনো বেশ কিছু কাজ বাকি আছে। পর্দাটাও কিন্তু নতুন লাগানো হয়েছে। এবার ঘরের মধ্যে প্রবেশ করা যাক। ঘরের মধ্যে কালারও হয়ে গেছে, দেখো টাইলস বসানো হয়ে গেছে। ঘরের দরজাগুলো দেখিয়ে দিচ্ছি। আর দেখো ঘরে কিন্তু এখনো সেরকমভাবে কিছুই জিনিসপত্র করা হয়নি। একটা টিভি ক্যাবিনেট করা হয়েছে, সেটা সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে। যেহেতু বিয়ের অনুষ্ঠান, সেগুলো কিন্তু এক এক করে রেডি হচ্ছে। বাকি ঘর তো পরে বিয়ের মধ্যে সাজানো হয়ে যাবে। এখানে ওয়ার্ড্রপ তৈরি করা হয়েছে, ওয়ার্ড্রপটাও বেশ সুন্দর হয়েছে। সেই ওয়ার্ড্রপটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি কিন্তু খুলে নিয়ে। তো দেখো ওয়ার্ড্রপের এই যে একটা ওটা পার্লার, আর পাশে ছিল একটা ছোট পার্লার, সেটাও দেখিয়ে দিলাম। তো এই ঘর থেকে কিন্তু এখনও দেখো পাখা লাগানো হয়নি এখানে, সেগুলো সব বাকি আছে। ঘরে কিন্তু দুটো করে সব দরজা, তা এই দরজা দিয়ে বেরিয়েই দেখো আরও একটা বড় বারান্দা আছে। এখান দিয়ে সামনে বেসিন রয়েছে, টয়লেট আছে, আরও একটা বারান্দা। এটা কিন্তু রাস্তার ধারের বারান্দা। এই বারান্দাটাও কিন্তু খুব সুন্দর ছিল। এখানে দাঁড়ালে কিন্তু ওই দেখো মেয়ের বাড়ির লোক পৌঁছে গেছে, তো নিচে তো যেতে হবে। তো চলো এর মধ্যে কিন্তু ঝটপট পাশে আরেকটা ঘর দেখিয়ে দিলাম, এটাও এখনও কিন্তু কমপ্লিট হয়নি। এইবার কিন্তু মঙ্গল ঘট তো পাতা তো আগেই হয়ে গেছিলো। আমি কিন্তু এখন একটুখানি দেখো ঘটের চারিদিকটা ডেকোরেশন করে দিচ্ছি, মানে আমি আমার মতো করে। ওদের বাড়িতে প্রচুর ফুল থাকে, সেই ফুল দিয়েই কিন্তু একটু ঘরটা সাজিয়ে নিচ্ছিলাম। আর সাজিয়ে নিতে নিতে বেশ ভালো লাগছিল, মঙ্গল ঘরটা সাজাতে বেশ ভালো লাগছিল। তো সেটাই কিন্তু আমরা সবাই মিলে একটু সাজিয়ে নিচ্ছিলাম, কিন্তু ভিডিওটা করে দিচ্ছিল আমাকে সবাই, কিন্তু ভিডিওটা করে দিলে দেখো ভিডিওটা লম্বা যেহেতু ছিল একটু হয়তো তোমাদের কাছে অন্যরকম ভিডিওটা লাগবে। তো যাই হোক, আমি যেভাবে সাজিয়েছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করতেই হবে বলো। ভাইয়ের বিয়েতে একটু আধটু কাজ করছি সেটা শেয়ার করব না? না, এটা একটু জাস্ট মজা করলাম, এটা কিন্তু কোনো কাজের মধ্যেই পড়ে না। তো তারপরে কিন্তু গোলুও চলে এসেছিল সাজাতে। এই দেখো ফুলের ব্যাগ নিয়ে চলে এসছে।
তো এই ব্যাগের মধ্যে কিন্তু আরও বেশ কিছু ফুল ছিল, রজনীগন্ধা ফুল, গাঁদা ফুল, সব কিছু দিয়েই কিন্তু ঘটের চারিদিকটা সাজানো হচ্ছিল। আর গোলুও তো দেখতেই পাচ্ছ কত মজাতে রয়েছে, সেটা তো আর বলার কোনো জায়গাই নেই। আমার সাথে কিন্তু ও সুন্দরভাবে সাজাচ্ছিল, তো সেগুলোই কিন্তু পরপর তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
তো আজকে যেহেতু আশীর্বাদ, আশীর্বাদে দেখো সবাই চলে এসেছে, মেয়ের বাড়ির লোক।
এই বোর্ডটা আপনার কোন মোড়টার নাম কি?
তো সবাই আসছে, এখন আলাপ পরিচয় পর্ব চলছে।
এসো সবাই।
এই ভদ্রলোককে তো চিনলাম না।
হ্যাঁ, ছোট ভাই, আমাদের ছোট ভাই।
হ্যাঁ, চিনেছে চিনেছে, বুঝতে পারছেন না?
ইনি হচ্ছে
ওই মাছটা কোথায় রাখবে?
কিরণের বাবা, মানে ছেলের বাবা, জামাইয়ের বাবা। হ্যাঁ, আমার কাকু। হ্যাঁ, আমার বাবারা দুই ভাই, মোট চার ভাই, তার মেজো ভাই, আমার বাবা ছিল বড় মেজো ভাই। হ্যাঁ।
তুমি দিয়েছো, এবার এটা দেবে।
হ্যাঁ,
আরে মাথায়
মানে তাহলে ফটোটা ভালো উঠতো, তাই
রঙ্গ মাছটা দিকে করো,
তাহলে দেখতে ভালো।
তো এখানে রান্নাঘরে দেখো রান্নার আয়োজন তিনটে জায়গা হয়েছিল। এখানে সকালে টিফিনের ব্যবস্থা চলছে, যারা আশীর্বাদে এসেছে বা যেসব আত্মীয় স্বজন আছে সবার জন্য বানানো হচ্ছে লুচি, আর ওদিকে পাশে বানাচ্ছে কফি। তো তার তোড়জোড় চলছে। আরও একটা ঘরে হচ্ছে রান্নার আয়োজন, সেটাই দেখাচ্ছি। এখানে এঁচোড় কাটা হচ্ছে, এখানে দেখো রান্না হচ্ছে। তবে আরও একটা জায়গায় রান্না হচ্ছে, সেটা তো তোমাদের সাথে পরে দেখাবো। অনেকটা কয়েক জায়গাতেই রান্না হচ্ছিল। আর আশীর্বাদে বেশ কিছু লোকের আয়োজন ছিল, সেটা বুঝতে পারছো। আর এই দেখো পুচকুটা খাচ্ছে কলা, সেটা একটু শেয়ার করে নিলাম। এবার শুরু হয়ে গেল মূল অনুষ্ঠানের পর্ব। মূল অনুষ্ঠান মানে এটা ছিল মেয়ের দাদু। তা আমি সবাইকে তো চিনি না, সেই জন্য সবার পরিচয় তোমাদের সাথে তো শেয়ার করতে পারবো না। তো আশীর্বাদ করা হচ্ছে, ওরা ওদের জামাইকে আর আমাদের বাড়ির ছেলেকে আশীর্বাদ করে নিচ্ছে। যেটা ছিল মূল অনুষ্ঠানের নিয়ম সেটাই চলছিল সমস্ত কিছু। তো চলো আর বকবক করবো না, অনুষ্ঠানের পুরো অংশটা দেখতে থাকো। সব আত্মীয় স্বজনরাই এসেছিল, তারা করে নিচ্ছে আশীর্বাদ তাদের জামাইকে কিন্তু, আর আমরা কিন্তু ভিডিও করে নিচ্ছি তোমাদের জন্য। তো চলো, অনেক লোকই ছিল, এটা ছিল মেয়ের দিদা। তা আমি যাদের চিনতে পেরেছি তাদের তোমাদের সাথে বললাম, আমি তো সবাইকে চিনি না, কারণ মেয়ের বাড়ির লোককে তো সবাইকে এখনও চিনে উঠতে পারিনি। তো বেশ কিছু আত্মীয় স্বজন তো ওনাদের ছিলই, তারা সবাই মিলে কিন্তু তাদের জামাইকে মন থেকে আশীর্বাদ করে নিচ্ছে। আর বাড়ির সবাইও করেছিল, সেগুলো কিন্তু সব কিছু তোমাদের সাথে শেয়ার করা যায়নি, কেন আশীর্বাদের পর্বটা ছিল অনেকটা বড়। যেটুকু সম্ভব হয়েছে সেটুকুই কিন্তু টুকরো টুকরো করে তোমাদের সামনে শেয়ার করে নিয়েছি।
তাপ দিয়েছে। তাহলে বাবু বাবু শোনা করুক।
তো এটা ছিল মেয়ের বাবা, যত সম্ভব। আগেই বললাম সবাইকে আমি ঠিক মতো চিনে উঠতে পারিনি, তো তারা তো তাদের জামাইকে করছেই যত সম্ভব না। এটাই কিন্তু কাকু ছিল, মানে মেয়ের বাবা যার সাথে বিয়ে হবে। আর এটা ছিল কাকিমা, মানে মেয়ের মা। তো মেয়ের মা তার জামাইকে দেখো একটু তো নতুনভাবে বরণ করবে, আর পাঁচজনের থেকে তো একটু আলাদা হবেই, কারণ মায়ের মানসিকতা তো অন্যরকম হবেই। মা তার মেয়ের শুভ কামনা তো অবশ্যই করবে, তার জামাইকে যে নিয়মে বরণ করা সেইভাবেই করছে, কারণ বাকিদের সবাইকে যদি এইভাবে বরণ করতে দেওয়া হতো বা করতো তাহলে কিন্তু প্রচুর সময় চলে যেত। তো লাস্টে উনিই মেয়ের বাড়ির তরফে বরণ করেছে, সেই জন্য নিয়ম মতো যেভাবে করা উচিত সেইভাবে তিনি তার মন থেকে যেভাবে চেয়েছে সেইভাবেই কিন্তু বরণটা করে নিয়েছে, মানে বরণ করে আশীর্বাদ করে নিয়েছে।
আশীর্বাদের পরে মেয়ের বাড়ি থেকে যারা এসেছিল সবার জন্য টিফিনের ব্যবস্থা ছিল। তো প্রথমে মেয়ের বাড়ির লোককে দেওয়া হয়েছে, সামান্য কিছু টিফিনের আয়োজন করা ছিল, সেটাই করতে সবাই বসে পড়েছে টিফিন। তো সবাই তো টিফিন দিতে ব্যস্ত, দেখতে পাচ্ছ আমার ভাইও কিন্তু লুচি দিচ্ছিল আর গোলু ঘুরে বেড়াচ্ছিল। ডাকনাম গোলু, ভালো নামটা তো তোমরা শুনেই নিয়েছো, সম্প্রীতি। তো টিফিনে কী কী ছিল সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করে নিই। চলো, টিফিনে ছিল লুচি, দেখতে পাচ্ছ লুচি, চানা মশলা ছিল আর বেশ কিছু রকমের ছিল কিন্তু মিষ্টি। এখানে তোমরা দেখতে পাচ্ছ দু রকম মিষ্টি, আরও দু তিন রকম মিষ্টির আয়োজন ছিল। এই দেখো আর একটা মিষ্টি নিয়ে যাচ্ছি। আর আমার মা বাবা এখন দেখো আশীর্বাদ করে নিয়েছে, সেটাই একটু শেয়ার করে নিলাম।
সকালে দোকানে খেয়ে এসেছি।
আমি দোকানে মিষ্টি আনতে গিয়ে খেয়ে এসেছি।
তা আমরা এখন খেতে বসে পড়েছি, টিফিন খেতে বসে পড়েছি সবাই।
বাড়ির লোক কোথায়?
তা আমি তো খেতে চলে গেছিলাম। আশীর্বাদের পর্বটা কিন্তু প্রায় 2 ঘন্টার ওপরে হয়েছে। কাকিমা এখন আশীর্বাদ করে নিচ্ছে, মানে ছেলের নাম কিরণ, ভালো নামটা আমার জানা নেই, আমি যে নামে ডাকি সেটাই তোমাদের বললাম। তো যাই হোক, ওর মা ওকে এখন আশীর্বাদ করে নিচ্ছে, তো সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, আর বাকিদেরগুলো দেখাইনি। এবার আমি চলে এসেছি আশীর্বাদ করতে, তো সেটার একটু ফটো তোলা আছে, সেটাও একটু শেয়ার করে নিলাম। এখন কাকিমা ছেলেকে আশীর্বাদের জায়গা থেকে তুলে ঘরে নিয়ে যাচ্ছে, জলের ধারা দিয়ে দিয়ে ঘরে নিয়ে যাচ্ছে, সেটাও একটু দেখিয়ে দিলাম। তো তারপরে যে আশীর্বাদের যে বড় মাছটা এসেছিল সেটা তো তোমরা দেখেছো, সেই মাছটাই কাটার পর্ব চলছে, সেটাও কিন্তু একটু শেয়ার করে নিলাম। আর ওরাও কিন্তু মহা আনন্দে মাছটা ছাড়াচ্ছে আর হাসছিল, সেটা কিন্তু দেখালাম। আর তারপরে এই যে আরেকটা রান্নার জায়গা, তোমাদের আগেই বলেছিলাম তিনটে রান্নার জায়গা, তো এটা আরেকটা রান্নার জায়গা।
এই তো বাইরে বাইরে খাবার আছে।
এই দেখো ছেলের মা, রিনার মা, আমাদের কাকিমা। তো চলো এখন আমরা একটুখানি কাকিমার সাথে ভিডিও করে নিলাম, আর সবাই এদিকে গল্প করছে। এই দেখো সবাই গল্প করছে। তো এটা একটা রিনার দিদি। তো দেখো আমরা সবাই মিলে বৌদি, এটা একটা বৌদি হয়, আর সব বৌদিরা সব বাইরে রয়েছে। দেওরের যেহেতু আশীর্বাদ, সবাই কিন্তু আনন্দে রয়েছে, তো সেই জন্য আমরা কিন্তু একটু ভিডিও করে নিচ্ছি। আমরা কিন্তু কোনো কাজ করছি না, শুধু ভিডিও করতেই ব্যস্ত।
আপনারা দেখতে থাকুন,
আপনারা দেখতে থাকুন ব্লগটা।
তা আশীর্বাদের পরে মেন অনুষ্ঠান, মানে বাড়ির সব মেয়ে জামাইরা, বাড়ির যে মেম্বাররা সবাই কিন্তু
দিদি ভাই ছবি তুলে নেবা।
দেখ আমার গাল ব্যথা হয়ে গেল, মানে হাসতে পারবো না।
একটুখানি ফটো তুলে নিচ্ছে। তো দেখো দুই বোন দুই জামাই সবাই মিলে কিন্তু ফটোগুলো তুলছে, আর আমিও কিন্তু ফটো তুলেছিলাম, সেগুলো কিন্তু তোমাদের সাথে সব কিছুই শেয়ার করে নিচ্ছি। বেশ মজা করেছি আমরা। তো মজা তো হবে, বিয়ে বাড়ি মানে এখনো বিয়ের কিন্তু দেরি আছে এক মাস। তা আশীর্বাদেই যদি এত মজা হয়, তারপরে যে আরো কি কি অপেক্ষা করছে আমাদের জন্য সেগুলো তো সমস্ত কিছু তোমাদের দেখাবার। এইটা হচ্ছে ছেলের দিদা, আর এই পুচকুটার একটা অনুষ্ঠান ছিল নাচের, তো সেও কিন্তু রেডি হয়ে গেছে নাচবে বলে।
নিয়েছি তো।
নিয়েছি।
তুমি কোথায় যাচ্ছ?
তো এই দেখো দিদাকে কত আদর করে নিচ্ছে নাতি। আর তারপরে তো আমরাও ফটো তুলে নিয়েছি, আমি মা আর ও দুই বৌদি ছিল, সবাই মিলে বেশ কিছু ফটো তুলেছি। আর এই যে কাকু কাকিমা মা বাবাকে নিয়ে কিন্তু ভাইটা ফটো তুলেছে, আর ফ্যামিলি ফটো সবাই ছিল, মানে ওরা দুই বোন ভাই মা বাবা সবাই মিলে ফটো তুলেছে। তো তারপরে চলে এসেছি দুপুরের আয়োজনে, ছিল অনেক কিছু, দেখতেই পাচ্ছ সমস্ত কিছু, সেগুলো একটু শেয়ার করে নিচ্ছি। রান্না হয়ে গেছে, এখন খাবার পরিবেশনও শুরু হয়ে গেছে। তো সব জিনিসগুলো দেখাচ্ছি, আর তারপরে তো খাওয়া দাওয়া হচ্ছে। মেয়ের বাড়ির লোক অলরেডি খেতে বসে পড়েছে। আর এখানে কিন্তু অনেক কিছু রান্নার আয়োজন ছিল, রান্নাগুলো ভালো হয়েছিল খেতে, খুব সুন্দর হয়েছিল। আর এই যে আমার মারা খেতে বসে পড়েছে, বাকিরা খেতে বসে পড়েছে, আর আমি অপেক্ষা করছিলাম রিকরা আসবে বলে, কারণ রিকের ছিল পরীক্ষা, ও এসেছে অনেকটা দেরিতে। তো তারপরে আমরা খেয়েছি। আচ্ছা, ভাইটার কিন্তু ভালো নামও কিরণী, একটাই নাম, আমার সেটা জানা ছিল না, সেই জন্যই তোমাদের আগেই বলেছিলাম। তা যাই হোক, মেনু কার্ডটাও কিন্তু সুন্দর হয়েছিল। আর এদিকে দেখো আমরা তিনজনও এখন খেতে বসে পড়েছি। আর আমরা খেতে বসেছি কোন মানে মেয়ের বাড়ির লোক এর মধ্যে চলেও গেছে।
আর এটা তুলো না দিদি ভাই, এ সুন্দর গেটআপ দিয়ে তুমি কি করবা?
তো এখন কিন্তু আমি গঙ্গার ঘাটে পৌঁছে গেছি, আর সবে সন্ধে লাগছে, বেশ সুন্দর লাগছে গঙ্গার ঘাটটা। তা আমি দেখো ভিডিও করে নিচ্ছি একটু, নিজেদের তো করে নিলামই, আর চারিদিকের পরিবেশটাও কিন্তু বেশ সুন্দর লাগছিল। সবে সন্ধ্যের সন্ধিক্ষণ, সেই সময় ধরো গঙ্গার জলটাও ভালোই লাগছিল, আর চারিদিকে আলো দিয়ে পরিবেশটা সত্যি ভালো লাগছিল। আর নৌকোয় করে পার হতেও ভালো লাগছিল। আর আমি মাথায় দিয়ে দিয়েছিলাম চাদর, কারণ গঙ্গার হাওয়া বুঝতেই পারছো, ঠান্ডার মধ্যে হাওয়াটা লাগলে তো ঠান্ডা লেগে যাবে। তা যাই হোক, পরিবেশটা দেখাতে দেখাতে আমি কিন্তু প্রায় ফেরিঘাটে পাড়ের জায়গায় এসে পৌঁছে গেছি। এখন কিন্তু আমি নেমেও পড়বো, আর নেমে বাড়ি পৌঁছে যাব একটু পরেই।
কেমন লাগছে পরিবেশটা অবশ্যই জানাবে, আর পুরো ভিডিওটা কেমন লাগছে সেটা তো জানাবেই। আর এখন বাড়ি চলে এসেছি, এসে সন্ধে পুজো দিয়ে একটু গরম গরম চা খেতে হবে। আর যেহেতু মা যায়নি, মানে আমার শাশুড়ি মা যায়নি, তো তার জন্য দেখো কাকু কাকিমা কিন্তু মিষ্টি পাঠিয়ে দিয়েছে সমস্ত রকমের, কারণ মা তো ওইসব জিনিস খায় না, তোমরা যারা আমার ভিডিও দেখো সবাই জানো। তো মা যেহেতু নিরামিষ খায়, মায়ের জন্য দেখো 3-4 রকমের মিষ্টি কিন্তু পাঠিয়ে দিয়েছে। যেহেতু বিয়ান যায়নি, তাদের ছেলের আশীর্বাদে কিন্তু মিষ্টি মুখ করাতে কিন্তু তারা ভোলেনি, শত কাজের মধ্যেও সেই কাজটা কিন্তু অবশ্যই করে নিয়েছে। তো রাত্রে এসে বেশি কিছু খাইনি, যেহেতু দিনের বেলা অনেক কিছু খাওয়া হয়েছিল। রাত্রে একটুখানি ডাল সেদ্ধ করে নিয়েছিলাম আর রুটি, আর মুসুরির ডাল সেদ্ধটা গরম গরম খেতে তো ভালোই লাগে। তো রুটি আর ডাল সেদ্ধ খেয়ে নিয়ে এখন দেখতে পাচ্ছ চোখ মুখের অবস্থা, কারণ অনেক ভোরবেলা উঠেছি, যেহেতু যাওয়ার ছিল, বাড়িতে কাজকর্ম সেরে তারপরে বেরোতে হয়েছে। তো এখন দেখো তাড়াতাড়ি শুয়ে পড়ি, এখন প্রায় ঘড়িতে 9:30 বাজে। তো তারপরে একটুখানি কিছু কাজ বাকি আছে, শুয়ে পড়বো। তো দেখো এখন এখানে লিপস্টিকের কিছুটা দাগ মনে হচ্ছে রয়েছে, তোমাদের সাথে ক্যামেরা করতে গিয়ে সেটা দেখতে পাচ্ছি। আর দেখো আমার গালটা তো পুরো টমেটোর মতো লাল লাল হয়ে গেছে, এটা তো আমার মাঝে মাঝেই হয়। তো চলো আর বকবক করছি না, গুড নাইট জানিয়ে আজকের ভিডিওটা শেষ করব। আর আজকের দিনটা খুব আনন্দে কাটালাম, আবারও বিয়ে হবে তখনও অনেকটা আনন্দ করব। তো চলো আজকের মতো সবাইকে টাটা।